আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় রায়পাশা দাতব্য ফাউন্ডেশনের সম্মানিত সদস্যবৃন্দ, একই সাথে দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। বৈদ্যুতিক দুর্ঘটনায় একটি হাত হারিয়ে জীবনের সংগ্রামে নেমে পড়া এক অসহায় যুবকের পাশে দাঁড়িয়েছে রায়পাশা দাতব্য ফাউন্ডেশন। আলহামদুলিল্লাহ, রায়পাশা দাতব্য ফাউন্ডেশনের দক্ষতাভিত্তিক উদ্যোক্তা তৈরি এবং স্বাবলম্বীকরণ প্রকল্প দুই হাজার পঁচিশের আওতায় প্রিয় ভাই মোহাম্মদ সাগর মিয়াকে দশ হাজার টাকা সহায়তা প্রদান করা হয়েছে। সে অর্থেই তার জন্য একটি ছোট্ট চায়ের দোকানের ব্যবস্থা করা হয়েছে, যেখানে তিনি নিজের পরিশ্রমে স্বাবলম্বী হওয়ার পথে নতুন করে পথ চলা শুরু করেছেন। হারিয়েছে একটি হাত, কিন্তু আমরা হারাতে দেইনি তার স্বপ্ন। আর সেই স্বপ্নের নাম বিসমিল্লাহ চা স্টল। এটি শুধুমাত্র একটি দোকান নয়, এটি এক আত্মনির্ভর জীবনের নতুন অধ্যায়। প্রিয় সাগর ভাইয়ের স্বপ্ন পূরণে রায়পাশা দাতব্য ফাউন্ডেশনের সঙ্গী হয়ে যারা কাজ করেছেন, অর্থ, শ্রম ও পরামর্শ দিয়ে পাশে থেকেছেন, সকলের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা ও শুভকামনা। আল্লাহ তাআলা সকলের এই প্রয়াসকে কবুল করুন, বরকতে ভরপুর করে দিন জীবনের প্রতিটি মুহূর্ত। আমিন।
আলহামদুলিল্লাহ, আজ আমি সত্যি অনেক খুশি। রায়পাশা দাতব্য ফাউন্ডেশন আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে এই চায়ের দোকান শুরু করতে সহযোগিতা করেছে। আমি আন্তরিক ধন্যবাদ জানাই রায়পাশা দাতব্য ও ফাউন্ডেশনের সকল সদস্যকে, যারা আমার এই সহায়তার কাজে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা এই সংগঠনকে আরো এগিয়ে নিয়ে যাক, আরো যেন অনেক মানুষের সেবায় এই সংগঠন সবার পাশে দাঁড়াতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।